অভয়, অভয় কি হলো? অভয়, অভয় কান্না করছে কেন? দেখি এদিকে তাকাও। ওরে বাবা, অভয় এদিকে, এদিকে। ওই অভয় ভয় পেয়ে গেছে। এ অদ্রিজা, কিসে উঠেছিস? সিসা অনুষ্কা দুজনে পড়ে যাবি না তো? ঠিক আছে। কি করছে অভয়? একা একা বসে হা হা করছে। অভয়ের সাথে কেউ নেই। অভয়, দোল দোল দুলনি, বাবুর মাথায় চিরুনি নেই তো? বাবুর মাথায় তো চিরুনি নেই, বাবু দোল খাচ্ছে। দোল দোল দুলনি, আমার অভয়ের মাথায় চিরুনি। বউ সাজবে যখনই, আমার অভয় নিয়ে আসবে তখনই। ভয়, তুমি কোথায় এসেছো? মেলা এসেছো? কোথায় হচ্ছে মেলা? ওইখানে মেলা কই? এদিকে তো কোনো মেলা নেই, মাঠ তো। ওই যে সূর্য দেখা যাচ্ছে, মেঘ আকাশে, কি সুন্দর দেখো। উল্লু বানাইছো? আরে জ্বালাতন, শুধু উল্লু বানানো।
তুমি উল্লু বানাতে পারো না।
বাবু, আদ্রিজা আসো, আদ্রিজা। হে কিভাবে নামছে বাবু, পড়ে যাবা কিন্তু।